এক অধ্যায় ইমান, ইসলামের পরিচয় এবং আল্লাহ কর্তৃক ভাগ্য সাব্যস্ত করার প্রতি ইমান ওয়াজিব হওয়া, ভাগ্যলিপির উপর অবিশ্বাসী লোকের সাথে সম্পর্কচ্ছেদ করা ও তার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণের প্রমাণাদির বর্ণনা। অত্র গ্রন্থের সংকলক ইমাম আবুল হুসাইন মুসলিম ইবনুল হাজ্জাজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমরা এ কিতাব আল্লাহর সাহায্যে শুরু করছি এবং তাকেই যথেষ্ট মতে করছি। মহাপরাক্রমশালী আল্লাহ ভিন্ন আমাদেরকে আর তাওফিকদাতা কেউ নেই। সহিহ মুসলিম হাদিস এক। ইয়াহিয়া ইবনু ইয়ামার থেকে বর্ণিত, তিনি বলেন, বাসরার অধিবাসী মাবাদ জুহাইনাহ প্রথম ব্যক্তি যে তাকদির অস্বীকার করে। আমি ও হুমায়দ ইবনু আব্দুর রহমান উভয় হজ অথবা উমরার উদ্দেশ্যে রওয়ানা করলাম। আমরা বললাম, যদি আমরা এ সফরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে কোনো সাহাবীর সাক্ষাৎ পেয়ে যাই, তাহলে ওই সব লোক তাকদির সম্বন্ধে যা কিছু বলে সে সম্পর্কে তাকে জিজ্ঞেস করব। সৌভাগ্যক্রমে আমরা আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু এর মাসজিদে ঢুকার পথে পেয়ে গেলাম। আমি ও আমার সাথী তাকে এমনভাবে ঘিরে নিলাম যে আমাদের একজন তার ডান এবং অপরজন তার বামে থাকলাম। আমি মনে করলাম আমার সাথী আমাকেই কথা বলার সুযোগ দেবে, কারণ আমি ছিলাম বাকপটু। আমি বললাম, হে আবু আব্দুর রহমান, আমাদের এলাকায় এমন কিছু লোকের আবির্ভাব ঘটেছে, তারা একদিকে কুরআন পাঠ করে অপরদিকে জ্ঞানের অন্বেষণও করে। ইয়াহিয়া তাদের কিছু গুণাবলীর কথাও উল্লেখ করলেন। তাদের ধারণা, বক্তব্য হচ্ছে তাকদির বলতে কিছু নেই এবং প্রত্যেক কাজ অকস্মাৎ সংঘটিত হয়। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বললেন কি, যখন তুমি এদের সাথে সাক্ষাৎ করবে তখন তাদেরকে জানিয়ে দাও যে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর আমার সাথেও তাদের কোনো সম্পর্ক নেই। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নামে শপথ করে বললেন, এদের কারো কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে এবং তা দান খেরাত করে দেয়, তবে আল্লাহ তার এ দান গ্রহণ করবেন না যতক্ষণ পর্যন্ত সে তাকদিরের উপর ঈমান না আনবে। অতঃপর তিনি বললেন, আমার পিতা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমার কাছে বর্ণনা করেছেন। তিনি বলেন, একদা আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত ছিলাম। এমন সময় এক ব্যক্তি আমাদের সামনে আবির্ভূত হল। তার পরনের কাপড় চোপড় ছিল ধবধবে সাদা এবং মাথার চুলগুলো ছিল মিশমিশে কালো। সফর করে আসার কোনো চিহ্ন তার মধ্যে দেখা যায়নি। আমাদের কেউই তাকে চিনেও না।
অবশেষে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে বসল। সে তার হাঁটু দয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাঁটু দয়ের সাথে মিলিয়ে দিল এবং দুই হাতের তালু তার অথবা নিজের উরুর উপর রাখল এবং বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ইসলাম সম্বন্ধে বলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হচ্ছে এই, তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো ইলাহ মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। সালাত কায়েম করবে, জাকাত আদায় করবে, রমজানের সাওম পালন করবে এবং যদি পথ অতিক্রম করার সামর্থ্য হয় তখন বাইতুল্লাহর হজ করবে। সে বলল, আপনি সত্যই বলেছেন। বর্ণনাকারী উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা তার কথা শুনে আশ্চর্যান্বিত হলাম, কেননা সে অজ্ঞের ন্যায় প্রশ্ন করছে আর বিজ্ঞের ন্যায় সমর্থন করছে। এরপর সে বলল, আমাকে ঈমান সম্পর্কে বলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান এই যে তুমি আল্লাহ, তার ফেরেশতাকুল, তার কিতাবসমূহ, তার প্রেরিত নবীগণ ও শেষ দিনের উপর ঈমান রাখবে এবং তুমি তাকদির ও এর ভালো ও মন্দের প্রতিও ঈমান রাখবে। সে বলল, আপনি সত্যই বলেছেন। এবার সে বলল, আমাকে ইনসান সম্পর্কে বলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান এই যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদাত করবে যেন তাকে দেখছ, যদি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করবে। এবার সে জিজ্ঞেস করল, আমাকে কিয়ামাত সম্বন্ধে বলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যাপারে জিজ্ঞাসাকারীর চেয়ে জিজ্ঞাসিত ব্যক্তি বেশি কিছু জানে না। অতঃপর সে বলল, তাহলে আমাকে এর কিছু নিদর্শন বলুন। তিনি বললেন, দাসী তার মনিবকে প্রসব করবে এবং এককালের নগ্নপদ, বস্ত্রহীন, দরিদ্র বকরির রাখালদের বড় দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতায় গর্বহংকারে মত্ত দেখতে পাবে। বর্ণনাকারী উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর লোকটি চলে গেল। আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে উমর, তুমি জানো এ প্রশ্নকারী কে? আমি আরজ করলাম, আল্লাহ ও তার রসুলই অধিক জ্ঞাত আছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি জিবরাইল। তোমাদের কাছে তিনি তোমাদের দিন শিক্ষা দিতে এসেছিলেন। সহিহ মুসলিম হাদিস দুই।
ইয়াহিয়া ইবনু ইয়ামার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাবাদ আল জুহানি তাকদির সম্পর্কে তার মতো ব্যক্ত করলে আমরা তা অস্বীকার করি। তিনি ইয়াহিয়া ইবনু ইয়ামার বলেন, আমি ও হুমায়দ ইবনু আব্দুর রহমান আল হিয়ারি হজ পালন করতে গিয়েছিলাম। এরপর কাহমাসের হাদিসের অনুরূপ সনদসহ হাদিসটি বর্ণিত আছে, তবে এ বর্ণনায় কিছু বেশ কম রয়েছে। সহিহ মুসলিম হাদিস তিন থেকে চার। ইয়াহিয়া বিন ইয়ামার এবং হুমায়দ ইবনু আব্দুর রহমান থেকে বর্ণিত, তারা উভয়েই বলেন, একদা আমরা আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে সাক্ষাৎ করি এবং তার কাছে তাকদির বিষয়ে ওই সকল লোকেরা, মাবাদ ও তার অনুসারীরা, যা মন্তব্য করে তা উল্লেখ করি। অতঃপর এ হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উমর রাদিয়াল্লাহু আনহু এর উদ্ধৃতি দিয়ে বর্ণনাকারীরা যেরূপ বর্ণনা করেছেন, আবদুল্লাহ ইবনু বুরাইদাহ ঠিক অনুরূপই বর্ণনা করেছেন। অবশ্য এতে শব্দের কম বেশি আছে। সহিহ মুসলিম হাদিস পাঁচ। আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকেদের নিয়ে বসেছিলেন। এমন সময় একজন লোক এসে তাকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, ইমান কি? তিনি বললেন, ইমান এই যে তুমি আল্লাহ, তার ফেরেশতাকুল, তার নাজিলকৃত কিতাব, আখিরাত, তার সাথে সাক্ষাৎ ও তার রসুলগণের প্রতি ঈমান রাখবে এবং পুনরুত্থান দিবসের উপরও ঈমান আনবে। লোকটি আবার জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, ইসলাম কি? তিনি বললেন, ইসলাম এই যে তুমি আল্লাহর ইবাদত করতে থাকবে, কিন্তু তার সাথে কাউকে শরিক করবে না, ফরজকৃত সালাত কায়েম করবে, নির্ধারিত ফরজ জাকাত আদায় করবে এবং রমজানের সাওম পালন করবে। সে আবার জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, ইহসান কি? তিনি বললেন, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তাকে দেখছ, যদি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করবে। সে পুনরায় জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল, কিয়ামত কখন হবে? তিনি বললেন, এ ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চেয়ে বেশি কিছু জানেন না। তবে আমি তোমাকে তার কিয়ামতের কিছু নিদর্শন বলে দিচ্ছি। যখন দাসী তার মনিবকে প্রসব করবে, এটা তার নিদর্শনসমূহের মধ্যে একটি। আর যখন বস্ত্রহীন, জুতাহীন ব্যক্তি জনগণের নেতা হবে, এটাও তার একটি নিদর্শন। আর মেষ, শাবক ও ছাগলের রাখালরা যখন সুউচ্চ দালান কোঠা নিয়ে পরস্পর গর্ব করবে, এটাও তার একটি নিদর্শন। প্রকৃতপক্ষে যে পাঁচটি জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহ রাখেন।
কিয়ামতের জ্ঞান তারই অন্তর্ভুক্ত। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নবর্ণিত আয়াত তিলাওয়াত করলেন, আল্লাহর নিকটই কিয়ামতের জ্ঞান রয়েছে, আর তিনিই বৃষ্টি বর্ষণ করেন এবং মাটিগর্ভে কি আছে তা তিনিই জানেন। কোনো প্রাণী আগামীকাল কি উপার্জন করবে তা জানে না এবং কোনো জমিনে সে মৃত্যুবরণ করবে তাও জানে না। বস্তুত আল্লাহই সব জানেন এবং তিনি সব বিষয়ে অবগত। কু সূরাহ লুকমান সূরা একত্রিশ আয়াত চৌত্রিশ। বর্ণনাকারী বলেন, এরপর লোকটি চলে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটিকে আমার নিকট ফিরিয়ে আনো। তারা তাকে ফিরিয়ে আনার জন্য গেলেন, কিন্তু কাউকে পেলেন না। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি জিব্রাইল আলাইহিসসালাম লোকেদের দিন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন।